হ্যালো ভিউয়ার্স, আপনাদের আজকে আমরা দেখাচ্ছি টিনের ঘরের পিভিসি ফল সিলিং, কত সুন্দর ওয়ান্ডারফুল একটা ইউনিক ডিজাইনের কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিং প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখন আমরা আপনাদেরকে দেখাবো যে ঘরের বর্তমান পরিস্থিতি। এই ঘরের মধ্যে আমাদের পিভিসি ফল সিলিং করব এবং আপনারা দেখতেই পারবেন আমাদের সম্পূর্ণ কাজের প্রসেসটা। এগুলো হচ্ছে আমাদের পিভিসি বোর্ড এবং এগুলো হচ্ছে আমাদের টাকচারের চ্যানেল। এই সমস্ত চ্যানেল দিয়ে টাকচার করব এবং এই বোর্ডগুলো আমরা সেটিং করে দিব। এটাকেই বলা হয় পিভিসি ফল সিলিং। এখন আমরা কাজটা স্টার্ট করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সুন্দর করে ভালো করে টাকচার করলাম এবং আমরা এখন বোর্ডের মাপ নিচ্ছি। বোর্ডের মাপটা নেওয়া হয়ে গেলে আমরা কাটিং করব এবং আমাদের বোর্ডগুলো আমরা সিলিংয়ের সাথে সেটিং করে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বোর্ডটা কাটিং করতেছি এবং আমরা এখন সেটিং করে দিতেছি। তারপর আমরা এই চ্যানেলের মধ্যে স্ক্রু করে দিব এবং লাস্ট ফিনিশিং একটা ওয়ান্ডারফুল ডিজাইন চলে আসবে টিনের ঘরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিলিংয়ের কাজ ভালোভাবেই আমরা করতেছি এবং এগুলো 100% ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড। আপনাদের টিনের ঘরে যদি জল পড়ে থাকে এই ঘরের মধ্যে কিচ্ছু হবে না এবং এমনকি জল সিলিংয়ের নিচেও পড়বে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজটা আমরা ফিনিশিং করেই দিলাম। যত ফাঁকা ফুঁকা ছিল সব কিছু আমরা খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের বাড়িতে কেউ এই সমস্ত কাজ করাতে চাইলে আমাদের কোচবিহার নাইস ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের উপর কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের কাজ করে দিতে পারবো। তো আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।